জাদু মিয়া হিসেবেই পরিচিত সবচেয়ে বেশি তার ডাক নামে। তার শতবর্ষ জন্মদিনের এটাকে পালন আলোচনা পালন করবার জন্যে ভাসানী অনুসারী পরিষদ যে আলোচনা সভা এখানে আয়োজন করেছেন, তার সংগ্রামী সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম বাবলু, আমাদের আজকের এই আলোচনা সভায় উপস্থিত আমার শ্রদ্ধেয় নেতা জনাব মোস্তফা জামাল হায়দার, প্রফেসর মাহবুবুল্লাহ, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় জাতীয় নেতা মাহমুদুর রহমান মান্না সহ আজকের বিজ্ঞ আলোচকবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য শুরুতেই ধন্যবাদ জানাতে চাই ভাসানী অনুসারী পরিষদকে যে তারা এই দেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক নেতার শতবার্ষিকী, জন্মদিনের শতবার্ষিকী পালন করবার জন্যে এই অনুষ্ঠানটি আয়োজন করে তাকে স্মরণ করেছেন, সেই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে অত্যন্ত দুঃখ, ঘৃণা।